লরির ধাক্কায় মৃত্যু হলো এক বাইক চালকের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের কালীপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম বানেশ্বর পাল, বয়স 42 বছর, বাড়ি আরামবাগ শহরের 3 নম্বর ওয়ার্ডের মালাকার পাড়া এলাকায়। জানা গেছে, বানেশ্বর বাবু মাছের ব্যবসা করতেন। এদিন তিনি বাইকে করে গোঘাটের বালি হাটতলায় তার মাছের আড়ত থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় কালীপুর চৌমাথা এলাকায় কামারপুকুর থেকে আরামবাগগামী একটি লরি তাকে পিছন থেকে ধাক্কা মেরে চলে যায়। সঙ্গে সঙ্গেই বানেশ্বর বাবুর মৃত্যু হয়। ঘটনাস্থলে আরামবাগ পুলিশ পৌঁছে তার দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। জানা গেছে, বানেশ্বর বাবুর এক মেয়ে ও স্ত্রী বর্তমান।
গাড়িটা যাচ্ছিল আরামবাগের দিকে, মোটর সাইকেলটাও যাচ্ছিল আরামবাগের দিকে। দুটো গাড়ি আরামবাগের দিকে যাচ্ছিল। মোটর সাইকেলটাও স্ট্যান্ডিং নিয়েছে, আর কামারপুকুর থেকে যে গাড়ি আসছিল সেও তার সোজা রাস্তা যাচ্ছিল। যাক, ভুলভ্রান্তি যে কোনো এক পক্ষের আছে, যার জন্য দুর্ঘটনাটা ঘটেছে।
এটা কোন জায়গা?
এটা কালীপুর মোড়।
ওই ব্যক্তি কি মারা গেছে?
হ্যাঁ, ব্যক্তি মারা গেছে।
কি নাম আপনার?
ব্যক্তির নাম ঠিক পরিচয়, আমার নাম শেখ শহীদুল হোসেন।
তোমার না
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, তারা বডি নিয়ে গেছে, তারা যথারীতি তাদের কাজ করছে।
বডিকে নিয়ে যাওয়া হয়েছে? ওই ব্যক্তির নাম বা বাড়ির ঠিকানা কিছু জানতে পারা গেছে?
বাড়ি বলতে এখন অবধি যেটা আমরা জানতে পেরেছি, ব্যক্তির বাড়ি হচ্ছে বালিদিয়ানগঞ্জের দিকে। তো আরামবাগের সম্ভবত কোনো ওয়ার্ডেও বাড়ি ভাড়া নিয়ে থাকে।
তবে ঘটনা ঘটেছে জানিনি, আমাদের পাড়ার ছেলেরাই এখানে দেখেছে এবং ইনফর্ম আমাকে খবর দেয়, খবর দিতে এখানে আসে। একজন গাড়িতেই লরিতে স্পট করে দিয়েছে, মানে মেরে দিয়েছে। ও কোনো ব্যবসা করে যে ছেলেটা গেছিলো, তো ব্যবসা করে টাকা নিয়ে সে তার বাড়ি হচ্ছে বালিদানগঞ্জে, সে থাকে আরামবাগে মালাকার পাড়া 3 নম্বর ওয়ার্ডে।
আচ্ছা,
তো ব্যবসা টাকা নিয়েই বাড়ি ফিরছিল, সেই সময় একটা লরি এসে তাকে মেরে দেয়। মেরে দিতে এখানে স্পট হয়ে যায়, মানে মাথা উপর দিকে এবং হাতের উপর দিকে যায় এবং স্পটেই হয়ে যায়।
মাথার উপর দিয়ে চলে যায়।
তখন পুলিশ আসে, গাড়িটা কামারপুর থেকে আরামবাগের দিকে আসছে,
গাড়িটা কোন দিকে আসছিল?
লরিটি আসছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাইকও আসছিল সেই ধারে, আরামবাগ থেকে এই ধারে আসছিল, পিছন থেকে এসে মেরেছে, মাথায় স্পট
আর বাইক চালক ওই এক সাইডে আসছিল।
লরি বাইক কি এক সাইডে মানে আসছিল?
হয়ে গেছে। হ্যাঁ
লরিটাও কি কামারপুকুরের দিকে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই ধার থেকে আসছিল, কামারপুরের দিকে গাড়িটা আসছিল, হ্যাঁ আরামবাগের দিকে যাচ্ছিল।
আরামবাগের দিকে যাচ্ছিল? আরামবাগের দিকে যাচ্ছিল।
আর বাইকের চালকও যাচ্ছে, বানেশ্বর পাল, বানেশ্বর পাল,
বাইক চালকের কিছু নাম নাম জানা গেছে? বালেশ্বর, বয়স কত হবে?
কি কি নাম?
বানেশ্বর পাল।
বানেশ্বর পাল।
ওর বাড়ি হচ্ছে বালিদেওয়ানগঞ্জে, ও থাকে হচ্ছে আরামবাগ মালাকার পাড়া, হ্যাঁ 3 নম্বর ওয়ার্ড।
এখন কেমন আছে ওই ব্যক্তি?
মারা গেছে,
পুলিশ এসেছে ঘটনাস্থলে?
পুলিশ এসছে ঘটনাস্থলে, লাশ নিয়ে গেছে এবং গাড়িটা সেটাও নিয়ে গেছে থানায়, এবং তার বাড়িতেও ইনফর্ম করেছে।
আপনার নাম দাদা?
বাড়িতে জানানো হয়েছে?
কি নাম দাদা?
বাড়িতে?
হ্যাঁ বাড়িতেও জানানো হয়েছে।
দাদা কি নাম আপনার?
আমার নাম শেখ টিঙ্কু আলী, এটা আরামবাগ কালীপুর 12 নম্বর।
এই জায়গাটা কোন?
ওনার বাড়ি, দেশের বাড়ি হচ্ছে আমাদের বালি অঞ্চল, গোঘাট থানা বালি অঞ্চলে চিলগ্রাম গ্রামে। বর্তমানে আরামবাগে বাড়ি আছে, আরামবাগেতেই থাকেন এবং গ্রামে ব্যবসা সেরে বাড়ি ফিরছিলেন।
ওনার মাছের ব্যবসা, মাছের ব্যবসা। তো মাছ আসে ময়না থেকে, মাছ এসে এখানে হাটে বিক্রি করে। উনি বাড়ি এবার হিসাব টিসাব করে রাত্রি কোনোদিন 11টা, কোনোদিন 10টা, কোনোদিন 12টা ফেরে। আমরা খবরে দেখে আসলাম, এসে দেখলাম হ্যাঁ, আমাদের বালি অঞ্চলেই বাড়ি, গ্রামের বানেশ্বর পাল। কী হবে 43-42 এরকম।
বাড়িতে কি কে আছে জানো?
বাড়িতে ওরা তো দু ভাই, তা বাড়িতে স্ত্রী আছে, বাচ্চা আছে। ঘটনাটা আমাদের কালীপুরে 12 নম্বর ওয়ার্ডে।
কি লরিতে ধাক্কা মেরে?
হ্যাঁ, লরিতে ধাক্কা মেরেছে।
লরিটা কি ধরতে পারা গেছে?
না, আমরা তো খবরে দেখে এসেছি, এবার লরি ধরতে পেরেছি কিনা জানি না, তবে আশা করছি প্রশাসন ধরে ফেলবেন, কারণ ওখানে সিসি ক্যামেরা আছে। আমার নাম মলয় নন্দী।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।